শিবানন্দ ব্রহ্মচারী ইউটিউব সংস্থা থেকে আপনাদের সকলের সামনে গীতা সম্পর্কে কিছু বক্তব্য রাখছি। গীতার জ্ঞান প্রত্যেক পদে প্রতিক্ষণে জীবনকে নির্ণয় করে চলতে শেখায়, এগিয়ে যেতে। গীতা থেকে আমরা শিক্ষার অনুপ্রেরণা নিয়ে থাকি। আমাদের প্রত্যেকের উচিত গীতার জ্ঞান শোনা, গীতার জ্ঞান বোঝা, গীতার জ্ঞান হৃদয়ে ধারণ করা, গীতা জ্ঞানের অমৃত সুধা পান করা আমাদের সকলের উচিত। কেননা গীতাই হচ্ছে আমাদের জ্ঞানের আলো। এই আলো আমাদের জ্ঞানের ভাণ্ডারকে বিকশিত করে, আমাদের জীবনকে উন্মোচন করে উর্বর হতে। মনে রাখবেন, গীতাই হচ্ছে সকল জ্ঞানের অধিষ্ঠিত। আমাদের অন্ধকার থেকে পরিত্রাণের উপায় বার করতে সাহায্য করে গীতা। হিংসা, ক্রোধ, বিদ্বেষ, লোভ, লালসা এইরূপ রিপুর থেকে আমাদের পরিত্রাণের উপায় শেখায় গীতা। গীতা আমাদের শেখায় দেহ থেকে আমাদের ইন্দ্র বড়, ইন্দ্র থেকে আমাদের বুদ্ধি বা জ্ঞান বড় এবং সমানভাবে আত্মা থেকে পরমাত্মা বড়। আর সেই পরমাত্মার এক একটি অংশই জীবাত্মা। আমরা পরমাত্মার অংশ বলেই আমাদের আত্মাকে কখনোই ধ্বংস করা সম্ভব না। এই কথা গীতাই আমাদের শিখিয়েছে। গীতা থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে থাকি। গীতায় ভগবান বলেছেন, ফলের চিন্তা না করে কর্ম করে যান। পবিত্র গীতা আমাদের আত্মনির্ণয় করতে শেখায়। আমাদের মনে রাখতে হবে, স্বর্গ আমাদের মুখ্য উদ্দেশ্য নয়, বরং মুখ্য প্রাপ্তি সবথেকে মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। এই কথা গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন এবং এই মুখ্য লাভ করতে হয় আত্মজ্ঞানের দ্বারা। গীতা থেকে প্রাপ্ত আত্মজ্ঞান মানুষের মধ্যে সংস্কার তৈরি করে এবং সংস্কার শিক্ষা থেকেই তৈরি হয়, এটাই সত্য। যতদিন পর্যন্ত গীতাকে বিশ্বাস করতে পারবো না, ততদিন পর্যন্ত এই সত্য জ্ঞানকে উপলব্ধি করতে পারবো না। অভক্তি ব্যক্তি কখনোই জ্ঞান লাভ করতে পারে না এবং তার ঈশ্বর প্রাপ্তিও হয় না। গীতা থেকে বিদ্যার সদ্গুণ লাভ করা যায়। গীতা সাধন করলে মনের ময়লা কেটে যায়, দেহ মন শুদ্ধ হয়, সর্বকাজে যাতনার অবসান হয়, দোষ খণ্ডন হয়, ব্রহ্মপথের জ্ঞান হয়। জ্ঞানযোগের মধ্যে দিয়ে কর্মযোগের উন্নতি করতে শেখায় গীতা।
তাই গীতা জানা এবং অপরকে গীতা শোনার জন্য উৎসাহিত করা এবং গীতা প্রচারের আলোড়ন করার প্রচেষ্টা আমাদের সকলের রাখা উচিত। এই গীতা প্রচারের মাধ্যম দিয়েই আমরা মানুষকে আদর্শ ভাবমূর্তির জ্ঞানে গড়ে তুলতে পারি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, গীতা পড়ুন, গীতা শুনুন, গীতা থেকে শিক্ষা লাভ করুন। মনে রাখবেন, সব কাজের সমাধানের পথ গীতা।